জয় নড়া বাবার জয়, জয় ঘন্টা বাবার জয়। হুম, ঘন্টা বাবার জয়। এখন একজনকে বাঁশ দিতে এসেছি, বাঁশ, আছড়া বাঁশ দেবো, ঠিক আছে? আছড়া বাঁশ, বুঝতে পারছো কাকে? হুম, প্রীতমকে, প্রীতমকে দেবো বাঁশটা, বুঝেছো? অনেক কিছু কারণ আছে। হ্যাঁ প্রীতম, আশি হাজার টাকা কাকে দিয়েছি? দিদিভাইকে। আমরা দরকার প্রমাণটা, ঠিক আছে? আশি হাজার টাকা দিয়েছে, ও মাই গড! সেটা আবার মরকটকে ফোন করে বলেছে, তারপরে আবার সুটকিকে ফোন করে বলেছে। আরে বাপরে, তোমরা দেখেছো? হুম, যার জন্যই করে চুরি সেই বলে চোর, বুঝেছো? এরা হচ্ছে সেই, আরে কি বলে না ওই যে রতনে রতন চেনে সুরে চেনে কচু, সেটাই হয়েছে দরকার এদের, বুঝেছো? এদের কাছে শুট করে রতনে রতন চেনে সুরে চেনে কচু। তোর লাউ নিয়ে তো অনেক বাজাচ্ছিস, আবার কেন এত বেশি বেশি ঘোটালা পাকাচ্ছিস? সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, এটাই তো করছিস তাই না? তাহলে এত কেন রে, এত কিসের অত? হুম, বল। দিদিভাইকে প্রমাণ দিবি, প্রমাণ চাই, প্রমাণ চাই, আর নাহলে কেস খাবি। কি বললাম? না হলে কেস খাবি, বুঝে নিস কি বলতে চাইছি, বুঝেছিস? প্রমাণ দিবি, ঠিক আছে? তুই যে লোককে দিয়ে বলা করাচ্ছিস যে দিদিভাই আঠেরো লাখ টাকা না আশি লাখ টাকা, আশি হাজার টাকা নিয়েছে, তুই এটার কিন্তু প্রমাণ দিবি প্রীতম, ঠিক আছে? কেননা তুই যদি না বলিস তারা এরকম সাহস পেল পেলো কি করে? এত সাহস পেলো কি করে? তোর এই যে যে ঘন্টা বাজিয়ে বাজিয়ে বেড়াচ্ছিস না, ঘন্টা, তোর ঘন্টা বাজিয়ে বাজিয়ে বেড়াচ্ছিস, ভাবছিলাম কিছু বলবো না, কিন্তু কিছু কিছু জিনিস না বললেই নয়। তো প্রীতম, তোকে আমি বলছি, তুই দিদিভাই যে আশি হাজার টাকা নিয়েছে তোর কাছ থেকে, আর তোর কাছ থেকে কত টাকা নিয়েছে, মানে দিদিভাই কত টাকা নিয়েছে এবং আমরাও কত টাকা নিয়েছি, সেটাও কিন্তু জানাবি, অবশ্যই জানাবি। না হলে যারা যারা বলছে তাদের নামে তুই দিবি, তুই কেস দিবি তাদের নামে। কি করে তোর নাম নিয়ে বলতে পারে তুই আশি হাজার টাকা দিদিভাইকে দিয়েছিস? কি করে বলতে পারে? কার ক্ষমতা এমন? তুই তো আগে তোর চুন খসতে পান খসতে বসে যেতি, আর এখন যখন এই কথাগুলো উঠছে তুই দেখতে পাচ্ছিস না? চোখে কানা, অন্ধ হয়ে গেছিস? কিসের অন্ধ? লাউ নিয়ে ডুগডুগি বাজাচ্ছিস তার জন্য? লাউ নিয়ে ডুগডুগি বাজাচ্ছিস তার জন্য অন্ধ হয়ে গেছিস? শোন একটা কথা বলি, তুই এই প্রমাণগুলো দিবি, নালে আমি তো বলবো ম্যাডামকে যে কেসটা আবার দাও, প্রীতমের নামে আবার কেস করো, কেননা দরকার আছে। এই নাটের গুরু এই সবাইকে হয়তো বলে বেড়াচ্ছে, হুম, অনেকেই আছে এইরকমই করবে, কারণ আছে এইগুলো করা ও ওর স্বভাব যে ঘরের কথা পরকে বলা। হুম, অনেক মানে যেটা হচ্ছে সেটার সম্বন্ধেও বলছে, যেটা হচ্ছে না তার সম্বন্ধেও বলছে। তার মানে প্রীতম সবার কাছে বলে বলে বেরিয়েছে দিদিভাই দিদিভাইকে আশি হাজার টাকা দিয়েছে। তো কই আশি হাজার টাকা কই? কত লাখ টাকা কে কত লাখ তুলেছে, কে কত হাজার তুলেছে, আমরাও দেখতে চাই। সেইগুলো সামনে আসুক এবং প্রমাণ সমেত কথা বলতে হবে। যারা বলছে প্রমাণ সমেত কথা বলতে হবে, কিন্তু আমরা মুখের কথাই শুনবো না, ঠিক আছে? মুখের কথাই আমরা শুনবো না। আর এইরকম ধরনের কথাগুলো বললেও আমরা শুনবো না। যেমন প্রথম দিন মরকট বললো, দ্বিতীয় দিন হচ্ছে আরেকজনা বলেছে, কে তোমরা জানো, দ্বিতীয় দিন ওই সুটকি বলেছে। তাহলে সুটকি আর এই মরকট কি করে জানলো যে ম্যাডামকে আশি হাজার টাকা দিয়েছে? ভিডিওটা দেখতে থাকো, প্রমাণ চাই, প্রমাণ দাও, ঠিক আছে? প্রমাণ দে যে দিদিভাইকে তুই কত টাকা দিয়েছিস। আর যদি না হয় প্রীতি প্রীতমের ভাগ্যে খুব কষ্ট আছে, খুব কষ্ট আছে, বুঝলি? খুব কষ্ট আছে, এইবার আর কেউ বাঁচাতে পারবে না, সোজা কথা। তোর ভাগ্যে কিন্তু অনেক কষ্ট আছে, কেননা দরকার আছে এইটা। ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, ভালো আছি। শোন প্রীতম, তুই যদি দিদিভাইকে টাকা দিয়ে থাকিস তার প্রমাণ দিবি। এখানে ওখানে তাকে সাকে কথা বলে লাভ নেই, বুঝলি? এখানে বলছিস, মরকটকে বলছিস তোর দাদা, প্রিয় দাদা পরকীয়া করাচ্ছিল, হুম, তো ওই প্রিয় দাদাকেও বলেছিস, তারপরে আরেকজনকেও বলেছিস, ওই যে সুটকি, ওকেও বলেছিস যে দিদিভাইকে নাকি তুই টাকা দিয়েছিস। প্রমাণ দিতে পারবি? প্রমাণ দিতে পারবি? আর তা না হলে তোর নাম ধরে কি করে বললো প্রীতম যে তুই নাকি টাকা দিয়েছিস? কি করে বললো যে প্রীতম নাকি টাকা দিয়েছে? হ্যাঁ, ওই যে রিমি, প্রীতম, দিশানি এই কথাটা বলে বলে প্রীতম নাকি টাকা দিয়েছে। তো এই কথাটা আমরা শুনবো কেন? দিদিভাইকে তুই টাকা দিয়েছিস, প্রমাণ দিবি। আর যদি না দিস তাহলে ওই সুটকিকে তুই কিন্তু কেস খাওয়াবি। আর যদি সে তাকে কেস না দিতে পারিস তাহলে আমরা, আমি দিদিভাইকে বলে রিকোয়েস্ট করব এই প্রীতমকে আবারও কিন্তু খাওয়ানোর দরকার। খুব মানে লাফাচ্ছিস না, হুম, ঘন্টা বাজিয়ে বাজিয়ে সাদের লাউ বানাইলে মরে বৈরাগী, তাই না? রিমির বেলা নেই, ঝা চকচকে বাড়ি ছিল না, আর এখন তো তোর ঝা চকচকে বাড়ি হয়ে গেছে, তাই না? তখন অন্ধকারে বন্ধ করে বন্ধ ঘরে ফেলে রাখতি প্রত্যেকটা মানুষকে, আর এখন আবার ঝাঁ চকচকে, কেননা সাদের লাউয়ের বাড়িতে থেকে থেকে একটা ভেতরে মডার্ন টাইপের জিনিস চলে এসছে। আর ওই গাইয়া দূরের মতো থাকতে থাকতে সেই রকমই ছিলি, হুম, সেই জন্য শুধু কামনা বাসনা, কোথা থেকে টাকা নিয়ে আসবো, কার টাকা মেরে খাবো, এই চিন্তা ভাবনা করতি। শুধু টাকা ইনকাম করার জন্য দুটো দুটো বিয়ে করলি, দুটো দুটো মেয়েকে সর্বনাশ করে দিলি, দুটো দুটো জীবন নষ্ট করে দিলি। হ্যাঁ, তো একটা কথাই বলবো, তোর নাম করে লোকে কি করে বলতে পারছে? তোর নাম করে, তোর নাম করে কি করে বলছে যে তুই নাকি টাকা খেয়ে টাকা দিয়েছিস দিদিভাইকে? তাহলে এটার প্রমাণ চাই, নাহলে দিদিভাইকে বলে তোকে কেস খাওয়াবো। একবার এবার আবারও কেস খাওয়াবো। খুব বাড়াবাড়ি চলছে, সোজা কথা, অনেক বাড়াবাড়ি চলছে, আমি বুঝতে পারছি, ঠিক আছে? দিনের পর দিন তুই যেটা করছিস আমরা সব বুঝতে পারি। যদি না বলেছিস তারপর দেখবি কি হয়। আর শুটকির নামে তুই যদি কেস না করেছিস তো কি করে জানলো, কি করে জানলো শুটকি যে হচ্ছে দিদিভাইকে তুই টাকা দিয়েছিস? কি করে জানলো শুটকি? কি করে জানলো মরকট? কি করে জানলো যে তুই টাকা দিয়েছিস দিদিভাইকে? হ্যাঁ, কি করে জানলো? নিশ্চয়ই তুই জানিয়েছিস, তোর কাছে প্রমাণ আছে, সেই প্রমাণগুলো দে আমাদের কাছে। প্রমাণ কিন্তু দিবি প্রীতম, তোকে বলছি, প্রমাণ কিন্তু দিবি, দরকার আমাদের প্রমাণ, ঠিক আছে? ওই অকারণে দিদিভাইকে বদনাম করবে সেটা আমরা শুনবো না, ঠিক আছে? সেটা আমরা কিন্তু শুনবো না। আর আমরা কেন, কেউই শুনবে না, কেউ না। ওদের কাছে প্রমাণ নাই তাই ভাও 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 করে। আর আমাদের কাছে প্রমাণ আছে, সব প্রমাণ দেখিয়ে দিই। আর ওদের কাছে প্রমাণ বলে অনেক আছে, সেই প্রমাণগুলো দেখাতেই পারে না। মরকট তো অনেক কিছু বলছে, আশি হাজার টাকা কোথা থেকে আসলো, এই কোথা থেকে আসলো, ওই কোথা থেকে আসলো, তাই না প্রীতম? তুই কিন্তু প্রমাণ দিবি, বুঝেছিস? নাহলে কিন্তু ভাগ্যে কষ্ট আছে, ভাগ্যে কষ্ট আছে, বুঝলি? শোন, লাউ নিয়ে পড়ে আছিস, সেগুলো নিয়েই নাচা না, আবার কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে আসছিস কেন? এতদিন এই তো বেশ ভালোই ছিলি, হ্যাঁ, এই তো ভালোই আছিস, দুটো লাউ তোকে দুই দিকে ঝুলাচ্ছিস, বেশ তো ভালো আছিস, আবার কেন অত উতলা হয়ে উঠছিস? বুঝে পাই না ভাই, বুঝে পাই না। কি নোংরা সত্যি, এরা এতই নোংরা। আসলে নোংরারা নোংরামি করবে। একটা মেয়েকে বিয়ে করলো তাতে মন ভরলো না, আর একটা মেয়েকে বিয়ে করলো তাতেও মন ভরলো না, তার সঙ্গে তাকে বেঁচে খেতে হবে তাতেও মন ভরলো না, আবার দুটো লাউকে নিয়ে নাচানাচি করছে। হ্যালো গাইস, कैसे हो आप लोग, आप कैसे हो, हम तो अच्छे हैं, हम शावर के नीचे स्नान कर रहे हैं, वो शावर के क्या बोलते हैं उसको, हाँ ऐसे ऐसे करते हैं, हम লাউ নিয়ে ঝোলাঝুলি করতে हैं। হ্যাঁ, খুব হিন্দিতে ব্লগ বানালি। তো আমার কাছে কথা হচ্ছে, এই মিথ্যা মিথ্যা না করে যেগুলো করার সেগুলো কর, বুঝেছিস? হারামজাদা ছেলে, তুই কিন্তু বলবি অবশ্যই কে তোকে টাকা দিয়েছে। হ্যাঁ, টাকা সরি, কাকে তুই টাকা দিয়েছিস, দিদিভাইকে টাকা দিয়েছিস, সেই প্রমাণ দেখতে চাই আমরা অবশ্যই। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি কেয়া মাসিকে নিয়ে, কেয়া মাসি। হুম।